গিয়ারে হাত রাখলেই ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। হ্যান্ডেলে হাত দিয়ে গিয়ারটা তো মারতে হবে। এখন আবার কি এলো দেখি। কাকে চাই?
অ্যাকচুয়ালি আমি ভীষণ বিপদের মধ্যে পড়েছি।
বিপদে পড়েছেন? বিপদে পড়েছেন তো পুলিশের কাছে যান, আমার কাছে কেন?
আসলে আহ, বিপদটা না তেমন না, আমি এসেছি দুর্গাপুর থেকে, যাব করিমপুরে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমার গাড়িটাও খারাপ হয়ে গেছে, সামনে কোনো গ্যারেজও দেখতে পাচ্ছি না। তো একটু আশ্রয়ের জন্য আপনার কাছে এসেছি, যদি একটু আশ্রয় পাওয়া যেত।
আসলে আমি ফ্ল্যাটে একাই থাকি, তো আপনার কোনো অসুবিধা হবে না তো?
অ্যাকচুয়ালি আপনার যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আমারও কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, আপনি ভেতরে আসুন, বসুন। হুম, আপনি তো অনেকটাই ভিজে গেছেন দেখছি, তো একটু বসুন, আমি তোয়ালে এনে দিচ্ছি। এই নিন তোয়ালে, শরীরটা ভালো করে মুছে নিন।
অনেক ধন্যবাদ আপনাকে।
বাবা, আপনি তো রীতিমতো শীতে কাঁপছেন দেখছি।
ওই আসলে বৃষ্টি পড়ছিল তো, তার মধ্যে গাড়িটা খারাপ হয়ে গেছিলো, গ্যারেজ খুঁজছিলাম তো আর কি, ওই জন্য।
দেখি আপনার জন্য জামা বার করে দিই, কিন্তু মেয়েদের তো কিছুই নেই। দেখি কিছু পাওয়া যায় নাকি। আপনি একটু বসুন। হ্যাঁ, এই যে দেখুন, এটার মধ্যে কোনোটা হয় নাকি আপনার?
হুম, এটাই বরঞ্চ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনি এই সামনের রুমে গিয়ে চেঞ্জ করে নিন, বসে আছেন। বাহ, আপনাকে দারুণ সুন্দর লাগছে।
Thank you.
তা আপনার ভিটামিন এম চলে নাকি?
এই মানে ঠিক বুঝলাম না।
আরে আমি মদের কথা বলছি। অ্যাকচুয়ালি আপনি তো ঠান্ডায় ভিজে গেছেন, আপনার বেশ ভালোই লাগবে।
উম, তা চলতেই পারে।
তা বসুন, আমি আপনার জন্য গ্লাস নিয়ে আসি।
হুম, আসুন।
চিয়ার্স।
ইয়েস।
তা আপনি ড্রাইভ করতে পারেন তো?
হ্যাঁ, লাইসেন্স আছে তো।
আরে আমি আপনার কথা বলছি।
ও আচ্ছা, কেন পারবো না? একটা গাড়ির ইঞ্জিন দশ বছর পর্যন্ত চলে, কিন্তু আর পুরুষের ইঞ্জিন পঞ্চাশ বছর পরেও চলতে পারে।
সেটাই তো বলছি। তা আপনার ইঞ্জিন কখন স্টার্ট হবে?
পাশের সিটে একজন সুন্দরী মেয়ে বসে গিয়ারে হাত রাখলেই ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে, তারপরে ব্রেক মারলেও গাড়ি থামবে।
তাহলে তো দেখছি আপনার চোখে সমস্যা আছে।
কেন বলুন তো?
আপনি তো পাশের সিটে তো তাকাচ্ছেনই না।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু সুন্দরী মেয়ে দূরে বসে থাকলে কি হবে, কাছে এসে হ্যান্ডেলে হাত দিয়ে গিয়ারটা তো মারতে হবে।